ওরে কইতে আকাশ কইতে সরাই তো
আসসালামু আলাইকুম প্রিয়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী তিন নং জামিরা ইউনিয়নের তিনটি উজ্জ্বল প্রতিভা। তারা এখন আমাদের একটু গান শুনিয়ে অন্যরকম মজা দিবে। মজা দেওয়ার উদ্দেশ্যে তারা গান করছে। গানটি আপনারা শুনুন, তাদের প্রতিযোগিতা সহকারে তাদের গানটি হবে। প্রথম কে গাইবেন আপনারা? প্রথম তুমি গাইবা?
ঠিক আছে ঠিক আছে।
সোজায় বসো বসে।
না ও বয়ে যাবে না।
মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি গানের আড্ডা।
আমি মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না।
তিন নং জামিরা ইউনিয়নের তিনটি উজ্জ্বল প্রতিভা, তাদের গান শুনবো এখন।
আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না ও রাসেল ভাই, প্রেমের কি নাম দেব বলো না।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর গানটি কেমন হচ্ছে একটু জানাবেন এবং সর্বোচ্চ শেয়ার করে আমাদের ইউনিয়নের প্রতিভাদের দেখানো, অন্যকে দেখার সুযোগ প্রদান করবেন।
আমি প্রেমের কি নাম দেব বলো না। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম
ভালো
হুম, সুন্দর,
দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না।
অসাধারণ অসাধারণ গেয়েছে আমাদের প্রিয় ছোট ভাই, অসাধারণ গেয়েছে। এবার এবার আমার চাচার কণ্ঠে, রহমান চাচার কণ্ঠে একটি সুন্দর গান শুনবো। চাচা, আপনি একটি গান শোনান একটু।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
অসাধারণ বিনোদনের আয়োজন।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই আনন্দ দেহে জলে বারো মাস, ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই আলন গো দেহে জলে বারো মাস, জলে বারো মাস, জলে বারো মাস।
আপনারা শেয়ার করে অপরকে দেখার সুযোগ প্রদান করবেন। অসাধারণ গানের আড্ডা, সিনিয়র এবং জুনিয়রের সমন্বয়ে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
সুন্দর সুন্দর, অসাধারণ সুন্দর।
ভালোবাসা কবু তো নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
শেয়ার করে অপরকে দেখার সুযোগ প্রদান করবেন। জামিরার এই প্রতিভাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেবেন সবাই শেয়ারের মাধ্যমে।
ভালোবাসা কবু তো নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
হাফিজুর কাকা, গান আসলে সুন্দর হচ্ছে, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর গান করেছে আমার চাচা।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই আলন গো দেহে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই আলন গো দেহে জলে বারো মাস।
আপনারা কমেন্টস করে জানাবেন গানগুলো কেমন হচ্ছে।
বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
এখন ধরো
অনেক অনেক ধন্যবাদ, আমার চাচা খুব সুন্দর গান করেছে। আমাদের জামিরার উজ্জ্বল প্রতিভা, গানের সুরে সুরে তার কণ্ঠে অনেক সুন্দর সুন্দর গান আমরা শুনে থাকি, ইতিপূর্বেও আমরা শুনেছি। এবার আমাদের ভিতর একটি গান করবেন আমার চাচা তুতা মিয়া। তার আসলে শরীরটা অসুস্থ, সেজন্য সে একটা একটা কলি গেয়ে আমাদের শোনাবে।
না না, এই আমার অসুস্থ, কিচ্ছু দিয়ে না, কিচ্ছু আমি মাপ চাচ্ছি ভাই, ভাই যান মাপ চাচ্ছি, আমার গাছ গান
সে কিন্তু বিগত দিনে একটি গান শুনেছিল, অসাধারণ সুন্দর গান গেয়েছিল। ঠিক আছে, তাহলে শরীর অসুস্থতা থাকলে কিছু করার নাই। আমার চাচার জন্য সবাই দোয়া করবেন, তোতা কাকার জন্য।
একটা করে আমার গাড়ি কেন নেই,
ছোট ভাইয়ের কণ্ঠে আমরা আবারও একটি গান শুনবো, এবং গানগুলো আপনারা শুনবেন এবং দেখবেন এবং অপরকে দেখার সুযোগ প্রদান করবেন শেয়ারের মাধ্যমে, এটা যাতে দেখতে পারে অনেকেই।
দুই ভাই যাবেন, ওই ভাই যাবেন আমার
হ্যাঁ, একটি
এই দুনিয়ায় এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি।
এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই গানটা মনে নেই আমার।
আমি একটা জারি খাইতেছি।
এক দাঁড় ভাই, আমি উঠে দিই
একটা না না একটা একটা ফুল আরেকটা শোনাও, আরেকটা শোনাও, শোনায় দর্শক দেখতেছে তো, অনেকে অনেকে দেখতেছে,
বিকালে এই সাতানের আমার পেছেও দিবানি,
হা হা এই এই এটা বাজনা
অনেকে দেখছে। একটা একটা শোনাও, একটা শোনায়।
আমার ধরে আছে, দুইজন ধরেছে।
আর বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি।
আরে বাহ বাহ,
আর বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি, বর্তমানে
কে রাম
আসলে রাস্তার পাশে তাদের গান শুনে আমি আসলে ভিডিওটা আপনাদের
বাংলাদেশে মায়ের বড় আমদানি।
আমদানি
না দেখিয়ে পারলাম না।
কালা মায়ের জ্বালা বেশি, বিয়ের জ্বালায় ভ্যানবেনি মায়ের বড় আমদানি।
তালা মায়ার জ্বালা বেশি, বিয়ের লাইগা আমদানি।
বর্তমানে বর্ত বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি। ভাইরে দুটো সাইডে কালা মায়ে জন্মেছে বাইজার ঘরে, রাতারাতি গোষ্ঠী সম্মত ধরেছে কালা জ্বরে, ধরেছে কালা জ্বরে।
চাচা সামনে যা, সামনে যে ডান্স করো চাচা, সামনে যে ডান্স করো, সামনে যে ডান্স করো
বাইরে এবার দুটো সাইডে কালা মায়ে জন্মেছে বাইজার ঘরে, রাতারাতি গোষ্ঠী সম্মত ধরেছে কালা জ্বরে, ধরেছে কালা জ্বরে।
ছেলে চাই আসমান জমি বাপের
এবার দুতরি ছাই, এবার দুতরি ছাই লিখা পড়া আদর করে শিখাইনি মায়ের বড় আমদানি।
চাচা মাঝখানে বসেন।
বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি।
ছেলে বাবার মিজাজ শোনা নিবাম বড় বড়
ও ভাই রে, ও ভাই রে, ছেলের বাপের মিজাজ কড়া নিবার বেলায় বড় জোর,
দুজনে কিন্তু গানের প্রতিযোগী,
মেয়ে মেয়ে
মায়ের বাপের কাতরা নীতি ঠিক জানো সেই গরু চোর, ঠিক জানো সেই গরু চোর। বাইরে ছেলের বাপের মিজাজ কড়া নিবার বেলায় বড় জোর, মায়ের বাপের কাতরা নীতি ঠিক জানো সেই গরু চোর। এ বোঝে আর তা বোঝে না, এ বোঝে আর তা বোঝে না, বেয়া কেলের বাপ যিনি মায়ের বড় আমদানি।
আসলে আনতে আসবে। ছেলে চাই আসমান জমি মায়ের কিছু কামড়।
বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি।
ছেলে চাই আসমান জমি বাপের কিছু, বাপের ছেলে
ও ভাই রে, মাথা বড় পেটি সরু লম্বা ঠ্যাং, তারাই জানো ছুট হইলে ঠিক দেখা জায়গায় সোব্যাং।
আপনারা শেয়ার করে অপরকে দেখার সুযোগ প্রদান করবেন, কারণ আমাদের গ্রামের শিল্পী যেহেতু, তাদের ভাইকে দেখার সময় দেখার সুযোগ প্রদান করেন।
বাইরে মাথা বড় পেটি সরু লম্বা ঠ্যাং, তারাই জানো ছুট হইলে ঠিক দেখা জায়গায় সোব্যাং।
আর
এবার বসতে গিলে না গুছাই ঠ্যাং, এবার বসতে গিলে না গুছাই ঠ্যাং, নামাজ পড়ার হয়ানি মায়ের বড় আমদানি। বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি।
ছেলে ছেলে চাই আসমান আমি মা মায়ের নগদ চাই, মার গিয়ে মাথায় নগদ চাই।
বাইরে ছেলে খোঁজে আসমান বৈরি, ছেলে খোঁজে আসমান বৈরি, মাই খোঁজে তার নগদ চাই। ছেলে বেড়ায় ডাক মারিয়ে বাবার কিসের কামই নাই, বাবার কিসের কামই নাই।
আর একবার একবার
ওরে বোঝে আর তা বোঝে না বেয়া কেলের বাপদিনী, মায়ের বড় আমদানি। বর্তমানে বাংলাদেশে মায়ের বড় আমদানি।
আমি নতুন ভেবে বলে বিয়ে সারা দিও না।
তাই রাঙ্গা মায়ের ঠেকার বেশি ডাটের জ্বালায় বাসে না, রাঙ্গা মায়ের ঠেকার বেশি ডাটের জ্বালায় বাসে না। হাড়ি কলসি ভদনা গটি থালা বাসন মাজে না, ডাটের জ্বালায় বাসে না।
আমি নতুন ভেবে বলে বিয়ে সারা দিও না, বারো মানে বুড়া পর্যন্ত
বাড়ি তুমি কি আর একটা গাবা নাকি? লাইভ শেষ করে দিব, নাহলে লাইভ শেষ করব। দর্শক রয়েছে, যদি পারো গাও।
কতজন দেখতেছে দেখতেছি কতজন
আসমিল্লাহ,
এবার একটা গান।
একটা একটা সুন্দর একটা গজল গান আপনি, আর বাড়ি পরে বা বাড়ি আগে গিয়ে নিবা তুমি।
আমার তো গা হবে।
এই সুন্দর ফুল, এই
আমি ওই দুই মিনিটের মধ্যে সাইডে দিবানি, বুঝছেন?
ওর মধ্যে ও দিয়ে না, না
সুন্দর ফল,
এর মধ্যে দিতে
না নামাজি মানুষ।
মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্যা সমল ফসল ভরা মাঠের ডালি খানি, খোদা
বাহ, আমি আপনার ফেজে যে সময় ই করি,
বসো
তোমার মেহেরবানি।
আমার ফেজ আমার ফেজ আপনারে দিয়ে দিচ্ছিলাম।
হম সমস্যা নাই
তুমি কতই দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, খোদা পেলে অন্ন যোগাও, খোদা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তলব করি আমি যদি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাসাওয়ে বান্দার। শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রোঝাসরে, পথ না ভুলে তাই তো দিলে, পথ না ভুলে তাই তো দিলে।
বাড়ি তুমি তাহলে তোমারটা শুরু করো। আর একটা বাড়ির ছোট ভাইয়ের কণ্ঠে একটা গান শুনবো।
আমি আর একটা দিয়ে দিই।
আহ ঈসা ভাই কেমন আছেন আপনি? ধন্যবাদ ভাই আপনাকে।
না না না।
দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু তুমি কেবল ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আলহামদুলিল্লাহ ইসা ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ওহো বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন বরবতেরই চোরা, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আপনারা যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে এদের প্রতিযোগিতামূলকভাবে অবশ্যই শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ প্রদান করে দেবেন।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু,
ইমরান ভালো আছো তুমি?
মোবাইল কোয়ানে,
বুকের ভেতর
তোমাদের দেখানোর
মোবাইল কোয়ানে।
রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
উদ্দেশ্যেই লাইভটি করা। ছোট ভাই ইমরান, আশা করি তুমি খুব ভালো আছো।
না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়ে, প্রেমতরি ভাষায় ছিলাম নামে দয়াময়।
আপনারা ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ প্রদান করে দেবেন।
তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
পাশে দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাইয়েরা, তারা হচ্ছে দর্শক, কারণ এটা মেন রোডের পরেই হচ্ছে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। অসাধারণ একটি গান শোনাইলো। ভিডিওটি করছিলাম হচ্ছে জামিরা বাজার কলেজ সংলগ্ন থেকে, সংলগ্ন থেকে পাশ থেকে। সবাই গাবেন?
হও সাবধান, হও হুঁশিয়ার,
হ্যাঁ, ব্যস্ত হয়ে পড়েছি যে পরে একশো কোরবানি, একটা পরে একশো কোরবানি, আমি ব্যস্ত হয়ে পড়েছি মেলা, ওই যে বিল ডাকাতি এড়িয়ে হচ্ছে তো ভাই।
সাবধান। হ্যাঁ আয়।
আপনাদের তারা আসলে গান গাইতে চান, আমি যাচ্ছিলাম হঠাৎ করে যাওয়ার পথে তারা বললো আসলে একটা গান করি আর তুমি ভিডিও করো, তারাও ইচ্ছুক হলো, এই জন্য আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রেখেন। আর ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার প্রদান করেন, কারণ এলাকার তিন নং জামিরা ইউনিয়নের লোক তারা, সেহেতু এলাকার ভিডিওটি যদি বাইরের লোক দেখে সেটা সর্বোচ্চ পাওয়া আমাদের হবে।
এন্টারপ্রাইজে নগদ ও সহজ কিস্তিতে পাবেন বিশ্বমানের প্রযুক্তির তৈরি Walton fridge, washing machine, oven, L E D T V, mobile phone.
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।